আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমাদের ফাইনাল সাজেশন রেডি, যেখানে সকল বিষয়ের তুমি একেবারে গুছানো পূর্ণাঙ্গ সাজেশন পেয়ে যাবা, যেগুলো শেষ করে যেতে পারলেই তোমার এইচএসসি পরীক্ষা আরও সুন্দর, আরও গুছানো এবং কার্যকর হবে। তুমি যদি এই সাজেশনটা পেতে চাও তাহলে আসলে তোমাকে কি করতে হবে, এই ভিডিওটা তুমি তোমার টাইমলাইনে শেয়ার দিয়ে দাও, কমেন্টে তোমার এইচএসসিতে পড়ুয়া বন্ধুকে একটু মেনশন দাও, দিয়ে আমাদের Facebook page Pro With Swadhin একটু ইনবক্স করো, ইউটিউবে ভিডিও দেখলে কমেন্ট বক্সটা চেক করিও, সেখানে আমরা আমাদের একটা ড্রাইভ লিঙ্ক দিয়ে দেবো, যে ড্রাইভ লিঙ্কে সব কিছু সাজানো আছে। সো তুমি পেজে মেসেজ দিলে আমরা তোমাকে হচ্ছে একটা ড্রাইভ লিঙ্ক দিব, সেই ড্রাইভ লিঙ্কের মধ্যে সব কিছু সাজানো থাকবে, আইসিটি, ইংরেজি, বাংলা, ব্যবসায় গ্রুপ সাবজেক্ট, মানবিক গ্রুপ সাবজেক্ট। তুমি আইসিটিতে ক্লিক করার পর এই যে আইসিটি চলে আসবে, আইসিটির first chapter, second chapter, third, fourth, fifth আছে এবং নিচে আইসিটি থেকে বিগত বছরগুলোতে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে এমসিকিউগুলো ছিল প্রতিটা অধ্যায় থেকে সেটাও দিয়েছি, যেন আগে থেকে বিশ্ববিদ্যালয়ের একটা ফ্লেভার নিয়ে রাখতে পারো। সো প্রশ্নগুলো আসলে কেমন হয়ে থাকে, তুমি এরকমভাবে একটা পিডিএফ অন করলেই আমাদের হচ্ছে পিডিএফটা তুমি পেয়ে যাবে। সেখানে যে দেখো এমসিকিউগুলো যেগুলো বিগত বছরে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছিল, তার পাশাপাশি এইচএসসি বোর্ড পরীক্ষায় যেগুলো এসেছিল আমরা সব দিয়ে দিয়েছি, যাতে করে একজন স্টুডেন্টের কখনোই আর অ্যাডমিশনের আইসিটি নিয়ে কোনো ধরনের প্যারা না থাকে। যে দেখো এইচএসসির সকল বোর্ড পরীক্ষার প্রশ্ন, তার মানে যা গুরুত্বপূর্ণ যা কার্যকর সবই Pro With Swadhin-এর মাধ্যমে তুমি পেয়ে যাবা। তারপর ধরো সৃজনশীল লেখার জন্য গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমার জেনে রাখা দরকার, তাই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার বা গুছিয়ে দেওয়ার জন্য আমরা এখানে বিশেষ তথ্য দিয়েছি। এই তথ্যগুলো দিয়ে তুমি সৃজনশীল লেখার ক্ষেত্রে অন্যান্য স্টুডেন্টদের থেকে বেশি তথ্য উপাত্ত দিয়ে লিখতে পারবা। আর সৃজনশীল লেখাতে যে যত তথ্য এবং সুন্দর করে গুছিয়ে লিখতে পারে তার নম্বর বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। সো সেই ক্ষেত্রে আইসিটির সকল চ্যাপ্টার তো এখানে গেল। ঠিক একইভাবে হচ্ছে তুমি আমাদের বাকি যে টপিকগুলো আছে, যেমন ইংরেজির ক্ষেত্রে ফার্স্ট পেপার আছে, ফার্স্ট পেপারের মধ্যে ধরো completing story, formal letter, graph chart, rearrange, with cloze, without cloze সব আমরা দিয়ে দিয়েছি। মানে তুমি জাস্ট শুরু করবা, শুরু করে বিগত বছরে বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল এবং সেগুলোর সবচেয়ে গুছানো এবং কার্যকর উত্তর আমরা দিয়ে দিয়েছি। অর্থাৎ বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সব কিছুর সুন্দর এবং গুছানো একটা প্রেজেন্টেশন তুমি পাবা আমাদের এই সাজেশনের মধ্যে, যেটা তোমার সম্পূর্ণ ভর্তি প্রস্তুতিকে গুছিয়ে দিবে। সো একেবারে যারা যারা ফাইনাল সাজেশন চাচ্ছ, বাংলার ক্ষেত্রে যখন চলে যাবা first paper, second paper, first পেপারে যাবা, এখানে গদ্য, পদ্য, উপন্যাস, কবিতা সব কিছু সাজিয়ে দেওয়া আছে। গত দিকে ধরো তুমি 52-র দিনগুলোকে ওপেন করলা, সেখানে 52-র দিনগুলোতে যখন তুমি যাবা, এই যে দেখো একেবারে কবির পরিচিতি থেকে শুরু করে সকল তথ্য একেবারে সুন্দর, গুছানো, কার্যকর এবং প্রেজেন্টেবল ওয়েতে দেওয়া আছে, যাতে করে একজন স্টুডেন্ট সহজেই তার স্বপ্নের ইউনিভার্সিটিতে পড়তে পারে। কারণ আমরা চাচ্ছি তোমার এইচএসসি প্রস্তুতিটা গুছিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তৈরি করতে। তোমরা অনেকে জানো আমাদের একটা টার্গেট ডিউ ব্যাচ আছে, যেটা এইচএসসি পরীক্ষার পরে শুরু হবে। ক্লাসগুলো নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা এবং প্রতিটা ক্লাস শেষে আমরা তোমাদের পরীক্ষা নিব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা টপ করেছে তারা এসে তোমাকে পড়িয়ে দিয়ে যাবে। এটার কোর্স ফি 3000 টাকা। বাংলার 50, ইংরেজির 50 এবং সাধারণ জ্ঞানের 50টি ক্লাস নিব আমরা। ক্লাসগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা নিবে, যারা বিগত বছরে পড়াশোনা করে চান্স পেয়েছে, এবং তোমাকে বলবে কিভাবে পড়লে তুমি চান্স পাবে এবং প্রতিটা জিনিস পড়িয়ে তোমাকে একেবারে শিখিয়ে দিবে। এর বাইরে যারা টপার ছিল তারা এসে লিখিত পরীক্ষায় ভালো করার আইডিয়াগুলো তোমাকে দিয়ে যাবে। অর্থাৎ একেবারে পূর্ণাঙ্গ সাজেশন এখানে তোমাদের জন্য রেডি। তুমি ব্যবসার গ্রুপ সাবজেক্ট খুঁজলে ব্যবসার গ্রুপ সাবজেক্টের সাজেশন পাবা, তুমি মানবিক গ্রুপ সাবজেক্ট খুঁজলে মানবিক গ্রুপ সাবজেক্টের তোমার যে বিষয়ের সাজেশন দরকার জাস্ট তুমি ক্লিক করবা, একেবারে গুছানো সব কিছু তোমার সামনে চলে আসবে। এই যে দেখো। সো যারা যারা অলরেডি সাজেশনটা পেয়েছো, তুমি তোমার এইচএসসিতে পড়ুয়া বন্ধুকে এই সাজেশনের ড্রাইভ লিঙ্কটা হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে কিংবা টেলিগ্রামে দিয়ে দাও। আমরা চাই সবার এইচএসসি পরীক্ষাটা গুছানো হোক। আফটার এইচএসসি তুমি যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে পারো এবং এসে যেন বলো যে ভাই আপনাদের এইচএসসির পিডিএফগুলো, সাজেশনগুলো অনেক কাজে দিয়েছে। আর এই পিডিএফগুলো আমরা আপাতত দিচ্ছি ফ্রি। সো তুমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের টার্গেট ডিউ ব্যাচে ভর্তি হবা, আমরা এর চেয়ে গুছানো, কার্যকর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বারা তৈরিকৃত যে জিনিসগুলো পরীক্ষায় কমন আসবে সেই সাজেশন এবং ক্লাস নিয়ে পরীক্ষা নিয়ে তোমার ভুল বের করে সেই ভুলটাকে শুধরে দিয়ে ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসবো। সো টার্গেট ডিউ ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে তুমি আমাদের ফেসবুক পেজে ইনবক্স করো, আমরা ইনশাল্লাহ বিস্তারিত সকল কিছু বলে দিব। আসসালামু আলাইকুম।